বন্ধুরা, শীতকাল তো পড়েই গেল, যা হাওয়া বাতাস দিচ্ছে তাতে মনে হচ্ছে ঠোঁট মুখ ফেটেই যাবে। যাতে করে ফেস ফেটে চৌচির না হয়ে যায়, ঠান্ডার আগে থেকেই আপনারা এই ভিডিওটা একটু দেখতে থাকুন। পুরো সপ্তাহে একবার শুধু মাখুন, কোল্ড ক্রিম ছাড়াই ঠান্ডা কেটে যাবে। কোল্ড ক্রিম নিয়ে আমাদের বিভিন্ন সমস্যা। কি সমস্যা? যে মুখে মাখলে মুখ ভীষণ তেল চ্যাটচ্যাটে হয়ে যায়, মুখে ধুলো বসে, অনেকে ময়শ্চারাইজার মুখে ব্যবহার করতে চান না, কিন্তু শীতকালেও অনেকেরই বেশি কাজ করলে ঘাম দেয়, মুখ চ্যাটচ্যাটে হয়ে যায়। অতিরিক্ত রৌদ্রেও অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করা দরকার। এই শীতকালে যে শীতকাল এসেছে মানে সানস্ক্রিনটা ছেড়ে দেবো এমনটা নয়, এই ভুলটা করবেন না, তাহলে কিন্তু মুখের বারোটা বেজে যাবে। তো বন্ধুরা, আমি এখন একটা ফল কাটছি, আপনারা দেখতেই পাচ্ছেন, যেটা হচ্ছে কলা। আর এটা বারো মাস পাওয়া যায় অল্প দামে। এটা একটা যদি আপনি কিনে সপ্তাহে একবার হাফ মুখে মাখেন, তাহলে আপনার মুখে যে চকচকে ভাবটা সেটা থাকবে। কোল্ড ক্রিম ছাড়াই পুরো শীত কেটে যাবে, কিন্তু মুখের কোনো রকম ক্ষতি হবে না। কিন্তু অনেকেই আছি যারা মুখে কোল্ড ক্রিম মাখছি কিন্তু কাজে দিচ্ছে না, মুখ কালো হয়ে যাচ্ছে, আর না মাখলেও নয়। যাদের এই সমস্যাগুলো আছে তাদের জন্য পুরো ভিডিওটি এটি। তো বন্ধুরা দেখুন, প্রথমে কিভাবে ব্যবহার করবেন এই কলা, পুরো শীতকাল কিভাবে আপনারা কাটাবেন কোল্ড ক্রিম ছাড়া, বিভিন্ন টিপসের সাথে। তো আজকে আমি প্রথমে ব্যবহার করছি মুখ পরিষ্কার করবার জন্য যেটা প্রাকৃতিক স্ক্রাবার, সেটা হচ্ছে চালের গুঁড়ো, যেটা লাগেই। চালের গুঁড়োর সাথে দিয়ে দিচ্ছি লেবুর রস, যেটাতে মুখের সমস্ত ময়লা দাগ উঠে যাবে। বন্ধুরা, এটা খুবই একটা ভালো স্ক্রাবার। এমনিতেই বাজারে অনেক ধরনের স্ক্রাব পাওয়া যায়, কিন্তু তা মাখলে মুখে র্যাশ বেরিয়ে যায় এবং অন্যান্য সমস্যা হতে পারে। সামান্য গোলাপ জল, লেবুর রস এবং চালের গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নিন এবং স্নান করবার আগে ভালো করে মুখকে পরিষ্কার করুন। এই শীতকালে কোনো মতেই আপনারা কিন্তু সাবান ব্যবহার করবেন না। শীতকালে যদি ফেস ওয়াশ পাওয়া যায় সেই ফেস ওয়াশ ব্যবহার করুন, কিংবা কোনো ফেস ওয়াশ লাগবে না, সামান্য চালের গুঁড়ো কিংবা বেসনের সাথে আরও যে মধু পাওয়া যায় সে মধু মিশিয়ে মুখে লাগান। না লাগবে ফেস ওয়াশ, না লাগবে কোল্ড ক্রিম, সত্যি সত্যি পুরো শীত নিশ্চিন্তভাবে কেটে যাবে। তো প্রথমে আপনি যে কোনো ক্রিম লাগান না কেন, যে কোনো ফেস প্যাক লাগান না কেন, যাই লাগান না কেন, আপনাকে প্রথমে আগে মুখের প্রথমে যে ময়লা ভাব, চ্যাটচ্যাটেনি ভাব, সেটাকে কিন্তু তুলে ফেলতে হবে।
ফার্স্টেই মুখে আমি স্ক্রাব করে নিচ্ছি। খুব ভালো করে স্ক্রাব করুন, যত স্ক্রাব করবেন তত দেখবেন এই সাদা চাল গুঁড়োটা আস্তে আস্তে কালচে ভাব হতে থাকবে। যত ঘষবো তত কিন্তু কালচে ভাব হতে থাকবে, সেটা আপনারা দেখতেই পাবেন। তো এটা প্রতিদিনই আপনি চালের গুঁড়োটা ইউজ করতে পারেন কিংবা বেসন ইউজ করতে পারেন। সাবানটা কিন্তু মুখের জন্য এই সিজনে অন্তত ভালো না। তো সিজন ওয়াইজ আমাদেরকে মুখে মাখাটাকে চেঞ্জ করতে হয়, নাহলে কিন্তু হয় না। তবে যেটা সানস্ক্রিন সেটা মাস্ট, যেটা আপনার শ্যুট করে, যেটা আপনি ব্যবহার করেন সেটা করতেই থাকবেন। তো এইভাবে খুব ভালো করে ম্যাসাজ করতে থাকুন পুরো মুখটা।
এই সাদা চালের গুঁড়োটা কেমনভাবে কালো হয়ে যাবে শুধু আপনারা দেখতে থাকুন, এবং পুরো মুখের ময়লা ভাবটাকে তুলে দেবে। কিন্তু খুব জোরভাবে না, আলতোভাবে ম্যাসাজ করুন, ঠিক এইভাবে। এটা লাগানোর পর মুখটা ধুয়ে ফেলুন। আরও একটা আমি ব্যবহার আপনাদের দেখাচ্ছি, যেটা আপনারা ফেস প্যাক হিসেবে শীতকালে ব্যবহার করতে পারবেন, সেটা হচ্ছে ওটস। ভীষণ হেলদি খাবার, যেটা আমাদের শরীরকে সুস্থ রাখে, ভালো রাখে, প্রচুর ফাইবার থাকে এতে, খেলে পেট পরিষ্কার হয়। আর এমনিতে আমাদের প্রত্যেকেই এটা পেট ভরা খাবার হিসেবে ব্যবহার করতে পারি, খেতে পারি। যেমনভাবে শরীরের জন্য খুবই ভালো, ঠিক সেরকম
মুখের জন্য খুব ভালো। বন্ধুরা, ওটসের গুঁড়ো করে আপনি একটা কৌটোতে রেখে দিতে পারেন এবং প্রতিদিন একটু করে মুখে মাখতে পারেন। মুখের কালো ভাবকে দূর করে, মুখকে উজ্জ্বল রাখে। বন্ধুরা, আপনি পুরো শীতকাল মধু মেখে কাটিয়ে দিতে পারেন। যেমনভাবে কলা, আপনাদের আমি টিপস দিলাম যে কলাটাকে ভালোভাবে ব্লেন্ড করে কিংবা হাতে চটকে মাখতে পারেন। এই হচ্ছে মধু, মধুর সাথে গোলাপ জল মিশিয়ে প্রত্যেক দিন ময়শ্চারাইজ হিসেবে ব্যবহার করতে পারেন। মুখের তেলতেলে ভাবটা বজায় থাকবে, অথচ চ্যাটচ্যাট করবে না। এটা আমি একটা প্যাক বানাচ্ছি, তো আপনাদের আমি বলে দিচ্ছি এই পুরো উইন্টার সিজনে আপনারা কলা ব্যবহার করতে পারেন, মধু ব্যবহার করতে পারেন, কোল্ড ক্রিম কোনো মতেই লাগবে না, মুখ খসখস করবে না, মুখে ফাটা দাগ হবে না, এমনকি এটা আপনি ঠোঁটেও লাগাতে পারেন। সমস্ত কিছু মিশিয়ে একসাথে আমি ব্লেন্ডারের কাপে ঢেলে দিলাম। আপনি যদি একটু ওটসটা ভিজিয়ে রাখেন তাহলে আপনাকে ব্লেন্ড করতে হবে না, হাতে চটকে নিলেই এই দানাটা ভেঙে যাবে এবং সহজেই আপনি মুখে মাখতে পারেন। ব্লেন্ডার না থাকলেও আপনি এটা মুখে মাখতে পারেন। বন্ধুরা, মধু, কলা সাথে ওটস খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি আলাদা পাত্রে ব্লেন্ডারের কাপ থেকে বের করে ঢেলে নিচ্ছি। এই দেখুন, সুন্দর একটা ফেস প্যাক, যেটা আপনি সপ্তাহে একবার ব্যবহার করলে আপনার মুখের উজ্জ্বলটা ফুটে বেরোবে। এরপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর সাথে আপনি গোলাপ জল দিতে পারেন, অ্যালোভেরা জেল দিতে পারেন, যা খুশি দিতে পারেন। অতএব মুখের জন্য উপকার এবং মুখের জন্য চলে এরকম জিনিসই দেবেন। আপনি এটা মুখে লাগিয়ে রাখতে পারেন কিংবা হালকা হাতের সাহায্যে ম্যাসাজ করতে পারেন, যেটা আপনার খুশি।
বন্ধুরা, সত্যি সত্যি উইন্টার ফেস প্যাক আমাদের প্রত্যেকেরই দরকার। কী মাখবো কী মাখবো না খুঁজে বেরিয়ে আপনারা এটা ইউজ করুন। মধু হালকা হাতের আঙুলে নিয়ে যেমনভাবে ভেসলিন ব্যবহার করেন, ঠোঁটে ব্যবহার করুন। ভেসলিন কোনো কোল্ড ক্রিম লাগবে না, ঠোঁট মুখ একদম সুন্দর নরম থাকবে এবং তার সাথে সাথে ফাটা দাগ আসবে না, ফাটা ভাব আসবে না। গলায়, ঘাড়ে, পিঠে সব জায়গায় লাগাতে পারেন। এমনকি কনুইগুলোর অবস্থা খারাপ হয়ে যায়, কনুইতেও আপনি কিন্তু এই ফেস প্যাকটা লাগাতে পারেন, কনুই একদম পুরো নরম থাকবে। তো বন্ধুরা, ভালোভাবে মুখটা ধুয়ে নেব এবং ধুয়ে নেওয়ার লাস্টে আপনি মুলতানি মাটি ব্যবহার করতে পারেন কিংবা কোনো কিছু না লাগিয়ে নিশ্চিন্তে অ্যালোভেরা জেল, যেটা আমাদের মুখের জন্য সব সময়ের জন্য খুবই ভালো। তো বন্ধুরা, শীতকাল আসছে বলে ভয় পাওয়ার কিছু নেই,
সহজেই কিন্তু আপনারা এটা ব্যবহার করে নিতে পারবেন আর শীতও যাবে একদম নিশ্চিন্তে, মুখ গাল থাকবে উজ্জ্বল চকচকে। বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করবেন। আর কমেন্ট করবার আগে অবশ্যই মধুটা, কলাটা এই শীতকালের জন্য তুলে রাখুন, সঞ্চয় করুন। আর এই মধু আপনি কিন্তু সব সিজনেই লাগাতে পারবেন। এটা একটা প্রাকৃতিক ময়শ্চারাইজার যা মুখে অনেকখানি সফট রাখে, ভালো রাখে। ধন্যবাদ।